মিস্টার আব্দুল্লাহ লিখেছেন, 2023 সালে 3 বছরের ভিসায় যারা এসছে তারা কিভাবে 10 বছর ফিল আপ করবে, যেহেতু 2028 সাল পর্যন্ত ভিসা এক্সটেনশন করতে দিবে। এটা আপনি স্কিল্ড ওয়ার্কার কথা নিশ্চয়ই বলছেন। 2023 সালে 3 বছর, 3 বছরের তো এমনিতে অনেক ভিসাই হয় না, স্কিল্ড ওয়ার্কার একটা হয়। তারা কিভাবে 10 বছর ফিল আপ করবে? 10 বছর ফিল আপের কথা আসতেছে না তো। তারা 5 বছরের রুটে থাকলে তারা 5 বছরই। 2028 সালের পরে ভিসা এক্সটেনশন করতে দিবে না কিছু কিছু রুটে, সব রুটে না। যেগুলো হচ্ছে এই যে লেভেল কম লেভেলের 3-4 এবং 3-4 এর লেভেলের যেগুলা, তারপর কেয়ার ভিসা বন্ধ করে দেওয়া হবে, এই সমস্ত লেভেলের যেগুলা, এইগুলা 2028 সাল পর্যন্ত এক্সটেনশন করা যাবে, এরপরে হয়তো যাবে না। 28 সালে এক্সটেনশন করা যাবে, ঠিক আছে? আর এদেরকে তো 10 বছর ফিল আপের কথা বলা হচ্ছে না, এদেরকে যারা আগে এসছে তাদের 5 বছরের ফিল আপের অংশে থাকার কথা। হোয়াইট পেপারে কোথাও বলা হয় নাই যে এক্সিস্টিং এদেরটা কি হবে। হোয়াইট পেপারে 10 বছরের রুটটা এক্সিস্টিংদের জন্য করা হবে এই কথাও যেমন বলা হয় নাই, করা হবে না এই কথাও বলা হয় নাই। কিন্তু আমি বারবার বলছি যে এটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া যাবে না। হোয়াইট পেপারটা চাইলে আপনারা নিজেরা পড়তে পারেন, 80 81 না 82 পৃষ্ঠার একটা ডকুমেন্টস। এটা আপনারা নিজেরা যদি সম্ভব হয় আস্তে আস্তে পড়েন, একবারে না হোক দুইবার তিনবারে পড়েন, যাদের পড়া সম্ভব হয় পড়েন। পড়ে আপনারা নিজেই দেখতে পাবেন এখানে কোথাও একটা লাইনও এই কথাটা লেখা নাই যে এক্সিস্টিংদের জন্য প্রযোজ্য। স্বাভাবিক নিয়মটা কি? সেটা হচ্ছে যে যখন একটা আইন করা হয় সেই আইনটা পরবর্তীতে এই আইনের আওতায় যারা ওই পার্টিকুলার রুটে যাবে তাদের জন্য প্রযোজ্য হয়। So you don't need to be worried. এটা হতেই পারে না, এটা তাহলে আইনত এটা বেআইনি কাজ হয়ে যাবে একটা, ঠিক আছে? তখন এটা কোর্টে চ্যালেঞ্জ করা যাবে এবং চ্যালেঞ্জ করার জন্য আমার মতো শত শত লয়াররা বসে আছে, আমিও বসে আছি যে চ্যালেঞ্জ করবো আমরা এটা, যদি এটা 5-এর জায়গায় 10 করে, ঠিক আছে? এটা যে কোনো আইনের ব্যাপার আইনগতভাবে মোকাবেলা করতে, ঠিক আছে? অন্য কোনো ওয়েতে না। আমি দেখেছি এটার জন্য একটা কি গ্রুপ করা হয়েছে, এটার জন্য কিছু ডেমনস্ট্রেশন করার চেষ্টা করা হয়েছে। That is not the way it is. You just need to go to the court if you want to get any remedy, ঠিক আছে? এইটাই আর কি আমার মতামত যে আপনি এটা 10 বছর হওয়ার কথা না। আপনি অনুষ্ঠানের শুরুর বেশ কয়েকটা মিনিট একটা পারলে রিপিট দেখে নিয়ে ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.